আমরা বেসিক্যালি ইউভিডি বাংলাদেশ আমাদের ব্র্যান্ডের নাম ইউভিডি আমরা লঞ্চ করেছি টোটাল চারটা ডিভাইস প্রাইস রেঞ্জ নয় হাজার নয়শো নব্বই থেকে শুরু করে চোদ্দ হাজার নয়শো নব্বই ম্যাক্সিমাম ইনফ্যাক্ট বাজারে সবচেয়ে আনবিটেবল প্রাইস দিচ্ছি আমরা অন ফাইভ জি সেগমেন্ট দ্যাট ইজ ওয়ান ফোর নাইন নাইন জিরো দ্যাট ইজ কল জি নাইন ফাইভ জি যেটা মার্কেটে আপনি অন্য কোনো প্রোডাক্ট এই প্রাইসে কিন্তু পাবেন না ইটস এ ভেরি গুড প্রোডাক্ট আমাদের জি এর প্রাইসটা হচ্ছে নয় হাজার নয়শো নব্বই যেটা আট চৌষট্টি বলা হচ্ছে চার জিবি এটা ভার্চুয়াল র্যাম আর একটা জি নাইন টি এটা আপনার ফোর ওয়ান টোয়েন্টি এইট জি নাইন সি যেটা সিক্স ওয়ান টোয়েন্টি এইট আর জি নাইন ফাইভ জিটা ফাইভ জি ডিভাইস সিক্স ওয়ান টোয়েন্টি এইট উইথ নাইনটি হার্স রিফ্রেশ অ্যান্ড ভেরি স্লিম সেভেন পয়েন্ট নাইন এম এম ডিস থিকনেস আমাদের প্রোডাক্ট উইদিন দিস মান্থ এন্ড অফ দিস মান্থ উইল গেট দ্য প্রোডাক্ট ইন মার্কেট মোটামুটি রিটেল চ্যানেলে যেতে যেতে হয়তো বা এই মাসের শেষের মধ্যে হয়তো সামনের মাসের দুই এক তারিখের মধ্যে পেয়ে যাবে কাস্টমাররা হাতে পেয়ে যাবে অ্যাকচুয়ালি বিফোর উই লঞ্চ ইজ ইস ইভেন উই অলরেডি রিসার্চ ইস মার্কেট এট লট অ্যাকচুয়ালি উই অলমোস্ট প্রিপেয়ার মোর দ্যান ওয়ান ইয়ার টু রিসার্চ বাংলাদেশ মার্কেট ওয়ার্স বাংলাদেশ মার্কেট কাস্টমার ডিমান্ড ওয়ার্স বাংলাদেশ মার্কেট স্পেশাল রিকোয়ারমেন্ট যাদের প্রোডাক্ট ক্যালকুলেশন That's why after, based on this market situation, we are launching our um, special model. Those model is suitable for Bangladesh market. Either from product design, either from product configuration, either from product price. And the, at the future, এন্ড দিস রাও দিস ধ্যার বি are long জিজ per moro actually জাস্ট এন চি মরো ফ্রিজ আলশো স্লো বেস ফ্যাক্সি এটা আমরা অনেক আশা মদ্য দেখেন বাংলাদেশের ইউ মিডিজিয়াম আমরা আমাদের একটা স্লোগান আছে আমরা একটা টিম নিয়ে কাজ করছি সেই থিমটা হচ্ছে বাংলাদেশে স্মার্টফোন যে ভালো প্রাইজে কম প্রাইজে আপনি একটা ভালো প্রোডাক্ট কাস্টমারকে দিতে দিতে পারবেন উই আর ওয়ার্কিং অন দিস পার্ট অন আপনি আমাদের প্রোডাক্টের প্রাইস দেখে বুঝতে পারবেন ইটস ভেরি অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ প্রাইজিং অ্যান্ড ইট উইল বি আনবিটেবল প্রাইজিং আর কাস্টমারের ফিডব্যাক থেকে যদি আমি বলি কাস্টমার এন্ড থেকে কাস্টমারের যে ডিমান্ড সেই ডিমান্ড আমরা ফুলফিল করছি একটা থি আপনার মিথ যেটা আছে যে আপনার প্রোডাক্টের কনফিউশন ভালো হলে দাম বেশি সেই মিথটা চেঞ্জ হবে বাংলাদেশে ডিসরাপ্ট দ্য স্মার্টফোন মার্কেট বাংলাদেশের স্মার্টফোন মার্কেট একটা চেঞ্জ আসবে বড় সরসা আসলে five g বাংলাদেশের নাই দ্যাট ইজ ট্রু আমাদের বেশিরভাগ ডিভাইস ফাইভজি না five অনলি একটা ডিভাইস লঞ্চ করা বাকি তিনটায় কিন্তু ফোর জি সেকেন্ডের ডিভাইস দেখেন a hype in market. I mean, also is one ফাইভ kind জি of ইনশাল্লাহ ডেফিনেটলি আপনাদের সাথে ফিল্ডে দেখা হবে কাস্টমার যারা আছেন এক্সপিরিয়েন্স হওয়ার প্রোডাক্ট এগুলো হবে ভেরি গুড প্রোডাক্ট উইথ ভেরি গুড স্পেসিফিকেশন উইথ ইনোভেরি ডিজাইন অ্যান্ড কোয়ালিটি উইথ অ্যাফোর্ডেবল প্রাইস দি ইজ দ্য মেন পার